আলাইকুম সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের আজকে হচ্ছে যে ইতিহাস ও সামাজিক বিজ্ঞান যে বার্ষিক পরীক্ষার জন্য যে প্রশ্নটা দেওয়া আছে নমুনা, তো এই প্রশ্নটির সমাধান দেখবো আজকে হচ্ছে আমরা অর্থাৎ নৈবিত্তিক সমাধান দেখবো, ঠিক আছে। তো পনেরোটি হচ্ছে বহু নির্বাচনী আর দশটি হচ্ছে এক কথায়, এই পঁচিশটি এক অর্থাৎ নৈবিত্তিকের সমাধান দেখব। তো ভিডিওটির শুরু থেকে শেষ পর্যন্ত সবাই দেখবে। তো দেখো, প্রথম হচ্ছে বহু নির্বাচনী পনেরোটি দিতে হবে, তারপর হচ্ছে এক কথায়। তো এক নম্বর যে প্রশ্নটি করা আছে, বাংলা অঞ্চল পাণ্ডুরাজার অর্থাৎ টিভিতে কোন সংস্কৃতির বিকাশ ঘটেছিল? কোন সংস্কৃতি? এটা হচ্ছে কি খ নাম্বার, শিল্প ও বাণিজ্য। উত্তরটা কি হবে আমাদের খ নাম্বার, শিল্প ও বাণিজ্য। দুই, নিচের কোনটি আচ্ছা দারুশিল্পের অন্তর্ভুক্ত? উত্তরটা কি হবে? কাঠ বেত দিয়ে তৈরি জিনিসপত্র, ঠিক আছে। এবং তিন, আচ্ছা পাতাম হলো কি? পাতাম কি? তো তিন নম্বর উত্তরটি হবে গ নাম্বার, কি আছে? বিশেষ ধরনের জলযান। আচ্ছা, উনিশশো একাত্তর সালে স্বাধীনতা যুদ্ধের সময় বাংলাদেশের একজন প্রকৃত বন্ধু ছিলেন, কে ছিলেন? ঠিক আছে, সাইমন ডিং। উত্তরটি কি হবে? ক নাম্বার, চারের ক, সাইমন ডিং, ঠিক আছে, সাইমন ডিং ছিলেন। আচ্ছা, জোট নিরপেক্ষ আন্দোলনের অন্যতম নেতৃস্থানীয় দেশ কোনটি? জোট নিরপেক্ষ, জোট নিরপেক্ষ পাঁচ নাম্বার হচ্ছে কি? পাঁচ নাম্বার উত্তরটি আমাদের ক নাম্বার, ভারত, ঠিক আছে। ছয়, ভূমিদান দলিলে কয় ধরনের রাজস্বের কথা জানা যায়? ঠিক আছে, তো ছয়ের উত্তরটা আমাদের কি হবে? খ নাম্বার। খ কি আছে আমাদের চার। তো এখানে একটা উদ্দীপক দেওয়া আছে যে ইতিহাস ও সামাজিক বিজ্ঞান ক্লাসে সাফিনা আপা শিক্ষার্থীদের বাংলা অঞ্চলের প্রথম মুদ্রা নিয়ে আলোচনা করছিলেন। তিনি বলেন যে বাংলার উত্তম পশ্চিম অংশে বিশেষ ধরনের মুদ্রা ছিল যা কড়ি হিসাবে থেকে এসেছে, তাই না? এখন হচ্ছে ছয় নম্বর যে প্রশ্নটা করা আছে আমাদের, আচ্ছা সাত নম্বর উত্তর দিতে হবে আমাদের। আফ্রিকার আচ্ছা প্রেক্ষাপটে সাফিনা আপার বর্ণিত মুদ্রা কোনটি? কি হবে? গণ্ডক। কি হবে আমাদের সাত নম্বর উত্তরটি? সাত নম্বর উত্তর হবে গণ্ডক। আচ্ছা দেখো, আর দেখো, নিচের কোনটি জীবাশ্ম জ্বালানির উদাহরণ? কয়লা। আফ্রিকার প্রবাদ কোনটি? যে নির্দেশ মানতে চায় না সে নেতৃত্ব দিতেও পারে না, এটা। আর প্রকল্পিত কাজের বৈশিষ্ট্য কোনটি? দীর্ঘ সময় ধরে চলমান প্রক্রিয়া। উত্তরটি কি হবে আমাদের? খ নাম্বার, দীর্ঘ সময় ধরে, যেটা হবে দীর্ঘ সময় ধরে চলমান প্রক্রিয়া, দশ নাম্বার। তো এখানে এগারো নম্বর একটা উদ্দীপক দেখতে পাচ্ছ যে সপ্তম শ্রেণীর শিক্ষার্থী সাকলাইন অর্থাৎ ডকুমেন্টেশনের মাধ্যমে জানতে পারে যে মুক্তিযুদ্ধকালীন জাতিসংঘের একটি পরিষদ বাংলা পাকিস্তানের অনুকূলে প্রস্তাব উত্থাপন করলেও উক্ত পরিষদে একটি স্থায়ী রাষ্ট্র দুবার ভেটো ক্ষমতা প্রয়োগ করে। তো প্রেক্ষাপটে বর্ণিত উক্ত পরিষদের ক্ষমতা রাষ্ট্র কোনটি, তাই না? তো এগারো নম্বর উত্তর ঠিক হবে আমাদের গ নাম্বার। গ নাম্বার হচ্ছে আমাদের রাশিয়া হবে, ঠিক আছে। তো তারপর দেখো আর একটি উদ্দীপক, এখানে উদ্দীপকের আলোকে আমাদের নাফিসার দেখা পাওয়ান্ন চিত্র নদী কোনটি, তাই না? বারো নম্বর উত্তরটি আমাদের হচ্ছে গ নাম্বার। গ নাম্বার কি আছে আমাদের? কর্ণফুলী। পানি প্রবাহ এ ধরনের প্রতিবন্ধকতা তৈরি করলে, তো তেরো নম্বর উত্তরটি হবে আমাদের গ নাম্বার, এটাও নিচের দিকে নদীগুলোতে ঠিকমতো পানি প্রবাহিত হয় না, ঠিক আছে। আচ্ছা চোদ্দ নম্বর দেখো, উৎপাদনে উপাদান নয় কোনটি? ঠিক আছে, উৎপাদনে উপাদান নয় কোনটি আমাদের খ নাম্বার। খ নাম্বার কি দেওয়া যাচ্ছে? বাজার।
আচ্ছা, পনেরো নম্বর, এবার বাসার পাশে রুটি বানানোর একটি কারখানা আছে, কারখানা উৎপাদনের কোন ধরনের উৎপাদন? তাই না? তো এটা আমাদের উত্তরটি হবে তোমাদের গ নাম্বার মূলধন। এবার দেখবো আমরা এক কথায় দশটি প্রশ্ন উত্তর দিতে হবে, দশটি দিতে পারলে হচ্ছে দশ নাম্বার। তো বাংলাদেশে জাতীয় সংসদের মোট আসন সংখ্যা কত? তিনশো পঞ্চাশটি। আমরা কি জানি? তিনশো পঞ্চাশটি। উত্তরটি দেওয়া আছে। আচ্ছা, রুশ বিপ্লব সংগঠিত হয় কত সালে? উনিশশো সতেরো সালে, উনিশশো সতেরো সালে। আচ্ছা, বেজ লাইন থেকে কত মাইল পর্যন্ত অঞ্চলে কে একস্ত্র অর্থনৈতিক অঞ্চল এক্সক্লুসিভ ইকোনমিক জোন বলা হয়, তাই না? তো তিন নম্বর উত্তরটি আমাদের কী হবে? এটা হচ্ছে দুইশো নটিক্যাল মাইল, দুইশো নটিক্যাল মাইল। কত বছর বয়সে একজন বাংলাদেশি নাগরিক ভোট দিতে পারে? আঠারো বছর। পাঁচ নাম্বার, জর্জ হ্যারিসন কোন দেশের গায়ক ছিলেন? জর্জ হ্যারিসন ছিলেন ব্রিটিশ গায়ক। কি হবে উত্তরটি আমাদের? ব্রিটিশ গায়ক। ঠিক আছে। বাংলাদেশের রাষ্ট্রপতি নির্বাচন কে বা কারা ভোট দেন? সংসদ সদস্যরা। কারা হবে? সংসদ সদস্যরা। এডওয়ার্ড কেনেডি কে ছিলেন? এডওয়ার্ড কেনেডি ছিলেন মার্কিন সেনেটর, মার্কিন সেনেটর। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সংবিধান কত তারিখ থেকে কার্যকর হয়? উনিশশো ষোলো ডিসেম্বর উনিশশো বাহাত্তর সাল থেকে, ষোলো ডিসেম্বর উনিশশো বাহাত্তর সাল থেকে। আচ্ছা, সতীদাহ বা সহমর সহমরণ প্রথা বন্ধে উদ্যোগী হন কে? রাজা রামমোহন রায়। কারা? রাজা রামমোহন রায়। ঠিক আছে। আচ্ছা, উৎপাদনের উপাদান কতটি? চারটি। উত্তরটি কী হবে আমাদের? চারটি। তো এই ছিল তোমাদের ইতিহাস সামাজিক বিজ্ঞানের বিষয়ের সমাধান। ঠিক আছে। তো পরবর্তী পর্বে হচ্ছে আমরা সংক্ষিপ্ত প্রশ্ন সমাধান দেখব দ্বিতীয় পর্বে। তো ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।